বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন তাদের সকলকে আজকের শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে আজকে আপনাদের আরেকটি ভিডিও নিয়ে উপস্থাপন করছি। ভিডিওটি হচ্ছে সয়েল টেস্ট। সয়েল টেস্ট কীভাবে করতে হয়, কীভাবে স্যাম্পল, এই সম্বন্ধে জানার জন্য আমাদের এই ভিডিওটি এবং ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে আমরা সয়েল টেস্ট করি এবং সয়েল টেস্ট মানে ব্যবহারিকভাবে আমরা। হ্যাঁ, আপনার মাটি পরীক্ষা দুটি ধাপ, এক হচ্ছে ল্যাবরেটরি টেস্ট, আরেকটি হচ্ছে ফিল্ড টেস্ট। আমরা যখন ফিল্ড থেকে যখন আমরা স্যাম্পল কালেকশন করি, আমরা এটা কি করি করি তখন হচ্ছে আমাদের ফিল্ড টেস্ট। আর যখন আমরা ল্যাবরেটরিতে পাঠাই, ল্যাবরেটরি টেস্ট করে সেটাকে বলছে ল্যাবরেটরি। উভয় প্রকার পরীক্ষার ফলাফল কী করি আমরা রিপোর্ট আকারে ক্লায়েন্টকে সরবরাহ দেব। কাজের পরিধি বা স্কোপকে বলা হয়। ফিল্ড টেস্ট, ল্যাবরেটরি টেস্টের নিম্ন কাজ সম্পাদন করা হয়: সাইট নির্মাণ চিহ্নিত করা, বোরিং স্থান চিহ্নিতকরণ, অনুসন্ধানমূলক কাজ সম্পূর্ণ করা, ভূগর্ভস্থ স্তরের গুরুত্ব পুরুত্ব নির্ণয় করা, পাঁচ ফিট অন্তর অন্তর মাটির এসপিডি নেওয়া এবং মাটির অক্ষত নমুনা সংগ্রহ করা এবং এর কারিগরি পরীক্ষা সম্পন্ন করা এবং রিপোর্ট প্রণয়ন করা।
বিদেশি কর বুদ্ধি। হ্যাঁ,
না, এটা স্পুন দিয়ে আপনার ইটা তুলবে, এটা স্যাম্পলটা তুলবে।
না না, কইতেছি বিদেশি কর বুদ্ধি। আগে তো বাঙালি কর মাথা তিতা আসিন না। বিদেশ দেশে পড়ালেখা করবার ইঞ্জিনিয়াররা যায় দেখে আইছে, সফরে সফরে যায় তো শিক্ষায়।
না না, বাঙালি কোন এই আপনার পূর্বধলা, পূর্বধলা হে ব্রিটিশ আমল থেকেই তারা সয়েলের মাস্টার।
কি কর?
হ্যাঁ, আর মানে
হ্যাঁ,
আতুর ঘর তাহলে আতুর ঘর পুরো দিলাম।
পূর্বধলা উপমহাদেশ, হ্যাঁ,
তাই এই পূর্বধলা।
নেট্রকোনা পূর্ব দলা পরে কি
হ্যাঁ, ওখানে সয়েলের লোকজন প্রথম কাজ শিখছে সৌদিতে,
কোন দেশ থেকে গেছে?
সৌদিতে, ইন্ডিয়াতে।
সৌদিরা ইন্ডিয়াতে পরে এক দুজন এসেছে।
অনেক লোকই তো বেশি ই করে আপনার ঘর বাড়ি না
ওই কাশিগঞ্জ।
না না,
কাশিগঞ্জ,
হ্যাঁ, কাছাকাছি আর একটা দুইটা আত্মীয়
তোর মামার বাড়ি
কাছাকাছি কাশিগঞ্জ আর তুলগঞ্জ কাছাকাছি।
কাছাকাছি নাই, একটা দুইটা আত্মীয় কাশিগঞ্জ হয়তো বা আসিন হর একটা দুইটা নিতে নিতে হন
কাশিগঞ্জ কোন গ্রাম? দাদুপাড়া, তারাটি।
তারা
আমার তো, আমি তো ই করছি পাইলিং এর, আমার যে এই পর্যন্ত যারা কাজ করছে সারা বাংলাদেশেই আপনার পূর্বধলার লোক।
যখন কিছু আছে জামালপুরে
ইসলাম সেন্টার আছে না, ছোট বাজার, স্কুলে পড়তো আমার বড় ভাই, আমার বড় ভাইয়ের
এই
আমরা যে করে এলাম তোমার পূর্ব দলাই।
ঠিক আছে।
এক এক দুই দশ পারে উঠছে, আট পারে উঠছে।
খালি স্যাম্পলটা বাইর করেন এটি।
রেস্টান দি রেস্টান দি দেখি না আধা করে আটটা তো লিখতে আছে আপনার একটা ফিটের মধ্যে তোলা দি তোলা দি।
আপনার দাঁড়ান ভাই।
আমি ধরা
হ্যাঁ,
আমারও ছবি লাগবো ভাই।
আমাদের জিও আতিক সয়েল টেস্টের যে কাজটি আমরা করছি সেই মালিকের ছবি এবং আমি।